Hello দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে সকাল বিকেলের সব থেকে সহজ নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে আলু আর ময়দা দিয়ে অসম্ভব মজার পরোটা তৈরি করে দেখাবো। এই পরোটা রেসিপিটি তৈরি করা যতটা সহজ, খেতে তার থেকে অনেক বেশি মজার হয়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিব দেড় টেবিল চামচ রান্নার তেল। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে, কেননা ময়ানটা যত বেশি ভালো হবে নাস্তাগুলো তত বেশি খাস্তা হবে। ময়দা হাতে নিয়ে মুট করলে যখন এরকম দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে ময়দার সাথে তেল ভালো করে মিশে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে সফট একটি ডো তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশাতে হবে, কেননা পানি একবারে দিলে do perfect হবে না। আর এই ডোটা তৈরি করার জন্য আমি এখানে নর্মাল টেম্পারেচারের পানি ব্যবহার করছি। আপনারা চাইলে কুসুম গরম পানিও ব্যবহার করতে পারেন। এভাবে বেশ কিছুক্ষণ মধ্যে আমি ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অন্যদিকে পুর তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি, তিনটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে এগুলোকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজ নরম হয়ে কালার চেঞ্জ না হওয়া পর্যন্ত অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ চাট মশলা, কোয়াটা চা চামচ লাল মরিচের গুঁড়া, কোয়াটা চা চামচ হলুদের গুঁড়া। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এমনভাবে মিশাতে হবে যেন পেঁয়াজের সাথে মশলাগুলো ভালো করে মিশে যায়।
মেশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব দুইটি মিডিয়াম সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু। তারপর এগুলোকে আবারও নেড়েচেড়ে দুই মিনিটের মতো ভেজে নিব। দুই মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনেপাতা কুচি। এখন এগুলোকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। আমার পরোটার পুর রেডি হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ফিরে আসলাম দশ মিনিট পর। এবার ঢাকনা সরিয়ে নিচ্ছি। এরপর ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিব। এখন এর থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে নিব। তারপর একটি শক্ত বোর্ডের ওপর সামান্য ময়দা ছিটিয়ে নিব। এবার ময়দার উপর ডোটিকে নিয়ে নিব এবং ভালোভাবে সেট করে নিব। এরপর রুটি বেলে নিব। এই রুটিটাকে মোটামুটি পাতলা এবং বড় করে বেলে নিতে হবে। রুটি বেলে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিটা ঠিক কেমন হবে। এখন রুটির মধ্যে পানি লাগিয়ে নিব। পানিটা এখানে আঠা হিসেবে কাজ করবে। তারপর রুটির মধ্যে তৈরি করে রাখা আলুর পুর পরিমাণ মতো দিয়ে দিব এবং ভালো করে সেট করে নিব। পুর সেট করে নিয়েছি। এবার রুটিটাকে প্রথমে দুই পাশ থেকে ফোল্ড করে নিব এবং ভালোভাবে সিল করে নিব, যাতে ভাজার সময় খুলে না যায়। এরপর অপর দুই পাশ থেকেও সিল করে নিব। এভাবে হালকা হাতে চেপে চেপে ভালো করে সিল করে নিতে হবে। খুব সহজেই একটি পরোটা তৈরি করে নিয়েছি। বাকি পরোটাগুলোকে আমি একই রকমভাবে তৈরি করে ভেজে নিব। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে পরোটার পিসটিকে দিয়ে দিচ্ছি।
কিছুক্ষণ পর এটাকে উল্টে দিব। পরোটার এক পাশে যখন খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এটাকে খুব সাবধানে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে পরোটাটিকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই পরোটাটিকে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। বেশ কয়েকবার উল্টে পাল্টে এটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে তেল ঝরিয়ে প্লেটে উঠিয়ে নিব। বাকি পরোটাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন আলুর এই পরোটাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। এই পরোটাগুলো উপর থেকে যেমন ক্রিস্পি, ভিতর থেকে তেমনই পুরে ঠাসা। এখন একটি পরোটা কেটে আপনাদের সাথে শেয়ার করছি এর ভিতরে ঠিক কেমন হয়েছে। সকাল বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে এভাবে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, সবাই বারবার আপনার কাছে এটাই খেতে চাইবে। অল্প উপকরণে অল্প সময়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই সহজ ও মজার পরোটার রেসিপিটি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সুস্বাদু একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে ময়দা, আলু আর গাজর দিয়ে অসম্ভব মজার রোল তৈরি করে দেখাবো। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ আর খেতেও হয় দুর্দান্ত স্বাদের। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে, কারণ ময়ানটা যত বেশি ভালো হবে নাস্তাগুলো তত বেশি খাস্তা হবে। ময়দা হাতে নিয়ে মুট করলে যখন এরকম দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে ময়দার সাথে তেল ভালো করে মিশে গিয়েছে। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে একটি সফট do তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশাতে হবে, কেননা পানি একবারে দিলে do perfect হবে না। এভাবে বেশ কিছুক্ষণ মধ্যে আমি ডো তৈরি করে নিব।
ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অন্যদিকে পুর তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আস্ত জিরা, ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ কুচি। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজ নরম হয়ে কালার চেঞ্জ না হওয়া পর্যন্ত অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মেশাতে হবে যাতে পেঁয়াজের সাথে মশলাগুলো ভালো করে মিশে যায়। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব এক কাপ আলু কুচি, ওয়ান থার্ড কাপ গাজর কুচি দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব। প্রায় এক মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পানি। তারপর এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এর মাঝে আপনারা কয়েকবার ঢাকনা সরিয়ে নেড়েচেড়ে দিবেন। এখন ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন আলু আর গাজর সিদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ ধনেপাতা কুচি। তারপর এগুলোকে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। পুর তৈরি হয়ে গিয়েছে। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এবার ঢাকনা সরিয়ে নিচ্ছি। তারপর ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিব। এখন এর থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে নিব। এবার একটি শক্ত বোর্ডের ওপর সামান্য ময়দা ছিটিয়ে নিব। তারপর ময়দার ওপর ডোটিকে নিয়ে ভালো করে সেট করে নিব। এবার রুটি বেলে নিব। মোটামুটি পাতলা করে একটি রুটি বেলে নিতে হবে।
রুটি বেলে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিটা ঠিক কেমন হবে। এখন এর একপাশে তৈরি করে রাখা আলু গাজরের পুর দিয়ে দিব। পুরটাকে এভাবে লম্বালম্বিভাবে সেট করে নিতে হবে। এবার এর সামনের অংশে এভাবে ছুরি দিয়ে দাগ কেটে ডিজাইন করে নিব। তারপর এর চারপাশে পানি লাগিয়ে নিব। পানিটা এখানে আঠা হিসেবে কাজ করবে। এবার রুটি দুই পাশে ফোল্ড করে দিব। তারপর অপর পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে রোল শেপে তৈরি করে নিব। খুব সহজে একটি রোল তৈরি করে নিয়েছি। বাকি রোলগুলোকে একই রকমভাবে তৈরি করে ভেজে নিব। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি। বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। রোলগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে রোলগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি রোলগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন রোলগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খেতেও হয়েছে অসম্ভব মজার। বিকেলের ঝাল নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সহজ ও মজার একটি স্ন্যাক্স রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে মাত্র এক কাপ ময়দার আলু দিয়ে ভীষণ মজার সমোসা তৈরি করে দেখাবো। বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে যে কেউ চাইলেই ঝটপট এই সমোসার রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নেব এক কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
এক চা চামচ চিনি, এক টেবিল চামচ রান্নার তেল। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে, কেননা ময়ানটা যত বেশি ভালো হবে নাস্তাগুলো তত বেশি খাস্তা হবে। ময়দা হাতে নিয়ে মুট করলে যখন এরকম দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে ময়দার সাথে তেল ভালো করে মিশে গিয়েছে। এই পর্যায়ের মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে সফট একটি ডো তৈরি করে নিব। পানিটা এখানে একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে, কেননা পানি একবারে দিলে do perfect হবে না। এভাবে বেশ কিছুক্ষণ মধ্যে আমি ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই ফাঁকে আমি পুর তৈরির জন্য চুলে একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ রান্নার তেল। তেল ভালো করে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুইটি কাঁচামরিচ কুচি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজ আর কাঁচামরিচকে ভেজে নিব। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে নরম না হওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজ অনেকটাই নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিব একটি ছোট সাইজের টমেটো কুচি, সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গ্রেট করা গাজর। এখন সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং প্রায় এক মিনিটের মতো ভেজে নিব। এক মিনিট পর এর মধ্যে মশলাগুলো অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ চাট মশলা, আর সবশেষে দিয়ে দিচ্ছি দুইটি মিডিয়াম সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব আর দুই মিনিটের মতো ভেজে নিব। এতে করে মশলার কাঁচা গন্ধটা আর থাকবে না আর আলুর সাথে সবগুলো মশলা ভালো করে মিশে যাবে। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। তারপর ধনিয়া পাতা আলু গাজরের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমার নাস্তার পুরো প্রায় তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এবার ঢাকনা সরিয়ে নিচ্ছি। তারপর ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিব। এখন ডোটাকে একটি শক্ত বোর্ডের উপর নিয়ে নিব। এবার এটাকে এভাবে ঘুরিয়ে রোল শেপে তৈরি করে নিব। দেখুন, এরকম একটি রোল তৈরি করে নিতে হবে। এখন রোলটাকে আমি এরকম ছোট ছোট লেজি করে কেটে নিব।
আমি এখানে ষাটটি লেচি কেটে নিয়েছি। তারপর এখান থেকে একটি লেচি নিয়ে প্রথমে গোল বল তৈরি করে নিব। এবার বলটাকে বোর্ডের উপর রেখে এর উপরে সামান্য ময়দা ছিটিয়ে নিব এবং ভালো করে সেট করে নিব। তারপর রুটি বেলে নিব। এই রুটিটাকে খুব বেশি বড় করার প্রয়োজন নেই, ছোট সাইজের মাঝারি পুরুত্বের একটি রুটি বেলে নিতে হবে। রুটি বেলে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিটা ঠিক কেমন হবে। এখন রুটিটাকে এক পাশ থেকে ভাঁজ করে নিব। তারপর ছুরি দিয়ে রুটির মাঝ বরাবর কেটে নিব। এবার রুটির একটি পিস নিয়ে কাটা অংশ ভালো করে চেপে চেপে সিল করে নিব। তারপর রুটির ভাঁজের অংশ মাঝখানে দিয়ে এর মধ্যে পুর দিয়ে দিব। ভাঁজের অংশ মাঝখানে দিলে দেখতে খুবই সুন্দর লাগে। আর পুরটা অবশ্যই পরিমাণ মতো দিবেন। এবার সিল করার জন্য মুখের অংশে সামান্য পানি লাগিয়ে নিব। তারপর সিল করে নিব। কাজটা আমি কিভাবে করছি সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি একটি কাঁটা চামচ দিয়ে মুখের অংশে ভালো করে সিল করে নিব। এতে করে যেমন খুব ভালো করে সিল হবে, তেমনি খুব সুন্দর একটি ডিজাইনও তৈরি হবে। একই রকমভাবে আমি বাকি সমোসাগুলো তৈরি করে ভেজে নিব। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একে একে সমোসার পিসগুলো দিয়ে দিচ্ছি। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। সমোসাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে সমোসাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব।
বাকি সমোসাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন আলুর এই সমোসাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। আর মাত্র এক কাপ ময়দা দিয়ে যে এতগুলো সমোসা তৈরি করা যায় সেটা আপনারা বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই মজার ও নতুন একটি স্ন্যাক্স রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে সবজি আর ময়দা দিয়ে অসম্ভব মজার নাস্তা তৈরি করে দেখাবো। একেবারে সহজভাবে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মজার নাস্তার রেসিপিটি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিব এক কাপ ময়দা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ চিনি, এক টেবিল চামচ রান্নার তেল। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে, কেননা ময়ানটা যত বেশি ভালো হবে নাস্তাগুলো তত বেশি খাস্তা হবে। ময়দা হাতে নিয়ে মুট করলে যখন এরকম দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে ময়দার সাথে তেল ভালো করে মিশে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশাতে হবে, কেননা পানি একবারে দিলে do perfect হবে না। এভাবে বেশ কিছুক্ষণ মধ্যে আমি ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অন্যদিকে পুর তৈরির জন্য চুলে একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। তেল ভালো করে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ আস্ত জিরা, এক কাপ পেঁয়াজ কুচি। এবার চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে পেঁয়াজগুলোকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে নরম না হওয়া পর্যন্ত এগুলোকে অনবরত ভেজে নিতে হবে। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, কোয়াটা চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা, কোয়াটা চা চামচ হলুদের গুঁড়া, কোয়াটা চা চামচ রসুন বাটা, কোয়াটা চা চামচ আদা বাটা, তিনটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশাতে হবে যেন পেঁয়াজের সাথে মশলাগুলো ভালো করে মিশে যায়।
মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব এক কাপ গ্রেট করা কাঁচা আলু, হাফ কাপ গ্রেট করা গাজর। এবার এগুলোকে প্রায় দুই মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নিব। এগুলোকে খুব ভালো করে মিশাতে হবে। দুই মিনিট ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এবার ঢাকনা সরিয়ে নিচ্ছি। তারপর ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিব। এবার ডোটাকে একটি শক্ত বোর্ডের ওপর নিয়ে রোল শেপে তৈরি করে নিব। এখন রোলটাকে দুই ভাগ করে নিব। তারপর বোর্ডের ওপর একটি লেজি রেখে অন্যটিকে মিক্সিং বলে নিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। এবার বোর্ডের ওপর রাখা লেজিটাকে প্রথমে গোল বল তৈরি করে নিব। তারপর এর উপর সামান্য ময়দা ছিটিয়ে ভালো করে সেট করে নিব। এবার রুটি বেলে নিব। মোটামুটি পাতলা করে বড় সাইজের একটি রুটি বেলে নিতে হবে। রুটি বেলে নিয়েছি। এখন এরকম একটি কৌটার ক্যাপ দিয়ে রুটিটাকে কেটে নিব। সম্পূর্ণ রুটি আমি কেটে নিয়েছি। এবার রুটির বাড়তি অংশ সরিয়ে নিব। তারপর কেটে রাখা রুটির অংশের মধ্যে পরিমাণ মতো সবজির পুর দিয়ে দিব। এবার রুটির দুই পাশ থেকে এভাবে সিল করে নিব। কাজটা আমি কিভাবে করছি আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তারপর অপর পাশ থেকে এভাবে সিল করে সমোসার শেপ দিয়ে দিব। খুব সহজে একটি সমোসা তৈরি করে নিয়েছি। বাকি সমোসাগুলোকে আমি একই রকমভাবে তৈরি করে নিব। সবগুলো সমোসা আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভাজতে চলে যাব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে একে একে সমোসার পিসগুলো দিয়ে দিব।
একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। সমোসাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে সমোসাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি সমোসাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন সমোসাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে অসম্ভব মজার। বিকেলে ঝাল নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে এভাবে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।